এই যে জুন মাসের শেষ দিকে এবং জুলাই মাসে দুই দুইটা বন্যা হয়ে গেল। এই যে আগস্টের শেষে এসে এটা একটা বিশাল আকার ধারণ করলে বন্যাটি, যেটা আমাদের কল্পনাতীত। সবচেয়ে বড় কথা হলো ভারত থেকে যে নেমে আসা পানিগুলো এই নদীতে ধারণ করার ক্ষমতা নাই, এই নদীর ড্রেজিং নাই, নদীর শাসন নাই, নদীকে খনন করার কোনো ব্যবস্থা নাই। এটা এই অঞ্চলের মানুষ, এই জনপদের মানুষ সবসময় বলে আসছে যে এই নদীগুলো খনন করেন। সরকার আসে সরকার যায়, কিন্তু এই জনপদের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
ভারত থেকে আনে হানি আইবার পরে এটা আগে যে বৃষ্টি হতো, বৃষ্টির পানি এরকম মানে ভাঙ্গে না, আগে বহুত আগে হয়েছে বা ভাঙ্গে না ভাঙবার পরে এটা আমার যখন ভারত থেকে বন্যার পানি শুরু হয়েছে, শুরুর লগে আমার এটা দূরে হয়েছে, এখানে আমি নভাঙ্গি তার উপায় নেই।
তারপরে ইন্ডিয়া পানি ছাড়ছে, এই জন্য আমাদের এই পার্শ্ববর্তী নদী, নদী ভাঙার কারণে আমাদের এদিকে পানি বেশি হয়েছে এই আর কি। এই ভাঙায় আমরা আমাদের অনেক লোকসান হয়েছে। আমরা দুই দফা করে এই পাথরে রোয়া রোপণ করেছি, তারপর দোনো দফা নিয়ে গেছে, তারপর জালও নিয়ে গেছে। এইটা আমাদের বাড়ি, এই পাশের বাড়ি এটা।
কাকা, এটা হলো মনে করেন নদী পাহাড়ের পানি আইতে মনে করেন ইন্ডিয়ার আনি আনার বহুত ক্ষতিকর কষ্ট করছে। মনে করেন দুইবারে রোয়া লাগাইছি, রোয়াগুলো গেছে গই, মনে করেন মাছ আসিল ফসলে মাছগুলো গেছে গই। এই দেশের সব মানুষের মনে করেন কষ্ট করতে আছে।